একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন একটা মেয়ে একটা ছেলেকে পাগলের মতো ততক্ষণ পর্যন্ত ভালোবাসে যতক্ষণ পর্যন্ত না সেই মেয়েটা ওই ছেলেটার থেকে ভালো কাউকে পায় আর একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তাকে যদি পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকেও এনে দেওয়া হয় তবুও ওই ছেলেটা তার সেই ভালোবাসার মানুষটাকেই চয়েস করবে এটাই হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কারণ ছেলেরা কোনো সময় বেটার অপশন খোঁজে না ছেলেরা সবসময় তার শান্তির জায়গাটা খোঁজে আর একটা ছেলে একটা মেয়েকে যতটা ভালোবাসতে পারে একটা মেয়ে তার এক গুণও ভালোবাসতে ছেলেদের ভালোবাসাটা ভয়ঙ্কর রকমের সুন্দর হয় কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে মন থেকে ভালোবাসে সেই মেয়েটার থেকে ভালো কোনো অপশন সে কখনো মাথার মধ্যে চিন্তাই করে না ছেলেদের ভালোবাসার সাথে কারোর ভালোবাসার তুলনা করা যায় না ছেলেরা তাদের ভালোবাসার মানুষটাকে যেমন অন্য কারোর সাথে সহ্য করতে পারে না ঠিক তেমনি একটা ছেলে কখনোই তার ভালোবাসার মানুষটাকে রেখে অন্য কোনো মানুষের পিছনে কখনো ঘুরঘুর করে না ছেলেরা কখনো কোনো বেটার অপশন বা কোনো সুন্দরী মেয়ে দেখলে তার গার্লফ্রেন্ডকে ভুলে যেতে পারে না একটা ছেলের ভালোবাসা আপনি কখনোই একটা মেয়ের ভালোবাসার সাথে তুলনা করতে পারবেন না কারণ মেয়েদের ভালোবাসাটা তো তুচ্ছ তারা একটু ভালো অপশন পাইলে তারা একটু ভালো কাউকে পাইলে বাইরে যেখানে দেখবে যে টাকা পয়সা আছে এমন কোনো জায়গা পেলে মেয়েরা ছুটে তারা তাদের ভালোবাসার সম্পর্কটাকে ভুলে যেতে কোনো সময়ই না একটা মেয়ে যত সহজে একটা ভালোবাসার সম্পর্ক ভুলে যায় একটা ছেলে কিন্তু অত সহজে তার ভালোবাসার সম্পর্কটাকে ভুলতে পারে না আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো রাস্তার মোড়ে মোড়ে কতগুলা পাগল ঘুরে বেড়ায় তো পাগলগুলোর মধ্যে ছেলেরা বেশি না মেয়েরা বেশি আসলে নারীর ছলনার কাছে হেরে গিয়ে কিন্তু ছেলেরা পাগল হয়ে যায় আর তারাই কিন্তু সমাজে নানা রকম জায়গায় ঘুরে বেড়ায় রাস্তাঘাটে দেখা যায় বাজারে দেখা যায় হাটে দেখা যায় তাদের আসলে সব জায়গায় দেখা যায় এক কয়টা মেয়েরা আপনি দেখছেন পাগল হইতে বলে ভালোবাসার বিচ্ছেদের পর একটা ছেলে নিজেকে কোনোভাবেই ঘুরিয়ে নিতে পারে না অথচ একটা মেয়ে কিন্তু খুব সহজেই তার নিজেকে ঘুরিয়ে নিতে পারে একটা মেয়ে কিন্তু নতুন একটা সংখ্যায় যায় নতুন মানুষকে পায় এবং সে সব কিছু ভুলে যেতে পারে আসলে ভাই নারীদের ছলনা বোঝার ক্ষমতা না ছেলেদের এখনো হয় নাই একটা কথা আছে ইতিহাস কিন্তু সাক্ষী যে নারীরা কিন্তু চরম ছলনাময়ী আপনি কখনোই একটা নারীর ছলনা ধরতে পারবেন না একটা ছেলে কখনোই একটা নারীর ছলনা বুঝতে পারে না একটা নারী আসলে কি করতেছে বা তার মন কি চলতেছে এটা কখনোই তার মুখ দেখে বা তার সাথে মিশো আপনি বুঝতে পারবেন না অথচ একটা ছেলে সে কিন্তু কখনো ছলনা করে না ছেলেদের মানুষের মধ্যে কিন্তু কখনো কোনো ছড়না থাকে না তারা কিন্তু নিঃস্বার্থ ভাবে তার প্রিয় মানুষকে ভালোবেসে যায় দেখা যায় যে প্রত্যেকটা ছেলেই কিন্তু মেয়েদের কাছে ঠকে যায় দেখা যায় তার ভালোবাসার মানুষটা কিন্তু একটা সময় বলে তোমার থেকে ওই ছেলেটা অনেক ভালো তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি টাকা পয়সা আছে বা তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি ভালো অবস্থানে আছে এইসব কথা বলে কিন্তু একটা মেয়ে খুব সহজে একটা সম্পর্ক নষ্ট করে দেয় কিন্তু আপনি কি দেখাইতে পারবেন যে কোনো ছেলে কোনো মেয়েকে বলছে যে তোমার থেকে ওই মেয়েটা অনেক ভালো বা ওই মেয়েটা তোমার থেকে অনেক ভালো অবস্থানে আছে আজকে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি ওর কারণে তখনই দেখতে পাবেন না কারণ একটা ছেলে কখনোই তার প্রিয় মানুষটাকে অন্য কোনো মেয়ের জন্য ছেড়ে যায় না আর আপনাকে আমি হাজার হাজার এমন অপশন দেখাইতে পারবো যেখানে হাজারটা মেয়ে হাজারটা ছেলেকে এই বেটার অপশনের কথা বলে ছেড়ে চলে গেছে বড়ই ওরা যেখানে একটু স্বার্থ খুঁজে পায় সেখানেই চলে যায় কিন্তু আমি সেখানে একটা কথা বলতে চাই কোনো মানুষকে ঠকিয়ে কেউ কোনো সুখী হতে পারে না কারণ যারা ঠকায় তাদের বিচার কিন্তু আল্লাহ ঠিকই করবে আজকে না হোক কালকে কালকে না হোক কিছুদিন পরে বিচার আপনাকে পেতে হবে কারণ কাউকে ঠকায় কেউ কখনোই জিততে পারে না আপনি অবশ্যই একদিন ঠকবেন এবং আপনি একটা মানুষকে ঠিক যতটা কষ্ট দিচ্ছেন না তার থেকে বেশি কষ্ট পাবেন আর ছেলেদের কাছে একটাই কথা বলবো ভালোবাসা বাদ দিয়ে নিজের ক্যারিয়ার বানান একটা ভালো কিছু একটা অবস্থানে যান দেখবেন মেয়েদের অভাব হবে না ভাই লাইফে অনেক মেয়ে পাবেন এই নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস দেন নিজের লাইফটাকে সেট করেন আজকে পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আবার দেখাবেন নতুন কোন একটা ভিডিওতে টাটা গাইস